ময়মনসিংহের এক পরিত্যক্ত এলাকায় ছিল বিশাল এক জমিদার বাড়ি। জমিদার বাড়িটি ছিল বিশাল এক গহীন জঙ্গলের ভিতরে। রাত হলে ভেসে আসতো বিভিন্ন ভূতের আওয়াজ, শিয়ালের ডাক, ঝিঝি পোকার আওয়াজ, যেন গা ছমছম করে। একদিন হঠাৎ ঘটে গেল মর্মান্তিক এক ঘটনা। স্কুল শেষ করে দুজন বন্ধু বাড়ি ফিরছিল। ফিরতে ফিরতে হয়ে গেছিল গভীর রাত। তারপর একটি মশাল জ্বালিয়ে ওরা রাস্তায় হাঁটতে থাকে। কিছুক্ষণ পরে শুনতে পায় ওরা অদ্ভুত কিছু আওয়াজ। মনে প্রশ্ন জাগলো, কোথা থেকে আসছে এই আওয়াজ? তারপর দেখতে পেল আওয়াজটি ঠিক আসছে জমিদার বাড়ি থেকে। তাদের মনের মধ্যে গভীর প্রশ্ন জাগলো, এত রাতে কি আছে এই জমিদার বাড়িতে? কোথা থেকে আসছে এই ভয়ঙ্কর আওয়াজ? ওরা সঙ্গে সঙ্গে চলে গেল জমিদার বাড়ির ভিতরে এবং কিছুক্ষণ পরে দেখতে পেল তাদের সামনে দিয়ে একটি কালো ছায়া ভেসে আসছে, দেখতে ভয়ঙ্কর এক আত্মার মতো। ওরা এটা দেখে সঙ্গে সঙ্গে দৌড়ে সেখান থেকে পালায়। বাড়ি থেকে বের হওয়ার সময় ওদের মনে হলো পেছন পেছন জানি কি আসছে। হঠাৎ ওরা পেছনে তাকিয়ে দেখে জানালার মাঝ দিয়ে এক কালো ভয়ঙ্কর ছায়া ভেসে আসছে। ওরা এটা দেখে সেখান থেকে দৌড়ে বাড়ি চলে আসে। তারপর থেকে আজ অবধি কেউই পারেনি সে জমিদার বাড়ির আশেপাশে যেতে। আজও এভাবেই পড়ে আছে এই জমিদার বাড়িটি।